So hello guys, we are in Ramadan night. So আজকে আমরা আছি আলোকেতে। আজকে হচ্ছে ইভেন্ট চলছে, সেটা পার্কিং এরিয়া। আমরা আজকে স্টলগুলো দেখাতে যাচ্ছি এক এক করে। সেখানে আছে সান্দ্রা, আর কি Sandra loving life, Sandra serving life. পরে আমরা যাচ্ছি হচ্ছে সামসাইড। এটা হচ্ছে ওদের হচ্ছে ফ্রাইড রাইস চিকেন সহ। এটা ইন্টেরিয়র ডিজাইন, সম্ভবত হোটেল অ্যান্ড রিসোর্টস, এটা প্ল্যানিং এর জন্য। অ্যান্ড then platter, ও আচ্ছা ওয়েফেল আছে এখানে। LM Chinese nine, Chinese but ওদের তো দেখি non beef. Okay, and then Belgium catering and Markan Ali kebab. So এটা সম্ভবত কারো নামে মার্কান আলী কাবাব। এটা হচ্ছে ফটো সেশন। এই পাশে আরও দোকান আছে যদিও। গেস্টের সমারোহ, এখানে গেস্ট প্রচুর গেস্ট, স্পন্সর কারা করেছেন সবাইকে এখানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে ফটো সেশন এরিয়া, যেখানে শুধুমাত্র সেলিব্রিটি নয়, নন সেলিব্রিটি সহ সবাই ছবি তুলতে পারে। সো এই পাশে আরও বেশ কয়েকটা দোকান আছে, দুই পাশে দোকান আছে। তো হিউজ স্টল। আমি যদি আপনাদেরকে সেকেন্ড ফ্লোরে নিয়ে যাই, আমাদের এরিয়া মানে এখানে দেখেন শুধু বাঙালি না, সকল কান্ট্রির লোকজন এখানে সমারোহ। তো হচ্ছে ড্রেস কোড সেলিং, সেটা না, ফটো বুথ, এটা ফটো বুথ। অ্যান্ড then এটা স্পন্সর করছে ওরা, হ্যাঁ, প্রবাসী পল্লী গ্রুপ যেটা হচ্ছে। অ্যান্ড then আরও আছে, আমরা ভিতর যদি যাই, আকিজ এয়ার, এরা হচ্ছে মেন স্পন্সর আজকের ট্রাভেল এজেন্সি সম্ভবত। এরা হচ্ছে এয়ার প্রধান যে রামাদান করিম নাইট। সো এই স্টল পুরোটাই হচ্ছে শুধু ক্লোথিংয়ের জন্য ইভেন্টে। সো মোটামুটি এইখানে এক্সকিউজ মি, হ্যাঁ এটা হচ্ছে clothing area. So huge collection and huge হচ্ছে এক্সপেন্সিভ এখানে যদিও। বিউটি স্লিপ এবং তো বাইরে যাচ্ছি, এখান থেকে যে সবাই মোটামুটি আছে। এটা হচ্ছে বিউটি প্রোডাক্ট। আমরা হচ্ছে এক্সিটে যাচ্ছি। তো আমরা বাহিরে আরও কয়েকটা স্টল দেখতে পাবো। আমরা ভিআইপি লঞ্চে যদি যাই, সেক্ষেত্রে এখানে বেশ কয়েকটা দোকান আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এত ক্রাউড বেশি যে আমরা হাঁটাতে খুব স্মুথভাবে যেতে হচ্ছে এবং খুব আস্তে আস্তে আসতে হচ্ছে। তো আমরা ভিআইপি লঞ্চে যদি যাই, সেক্ষেত্রে আমরা কিছু দেখতে পাবো। এক্সকিউজ মি, এখানে হিউজ কালেকশন এবং হচ্ছে অনেক ক্রাউড। আমি ভিতরে যেতে চাচ্ছি না ক্রাউডের জন্য, অনেক ক্রাউড, আমি ভিতরে যাব না যদিও, আমি জাস্ট আপনাদেরকে ক্রাউড বেসটা দেখানোর জন্য। ভিআইপি এরিয়া, হ্যাঁ সব।
এখানে আরও বেশ কয়েকটা স্টল আছে। স্টলটা হচ্ছে মূলত এখানে যাদের দেখছে বিউটি, মানে হচ্ছে ক্লোথিং, ফুড কোর্ট এবং স্পন্সর করেছে অনেকেই এখানে। এখানে সকল ধরনের আইটেম আছে। এটা বা সেহেরি পর্যন্ত চলবে। সো সেহেরি পর্যন্ত বলতে ওই 3টা বা মোস্ট প্রবাবলি 4টা পর্যন্ত এই ক্রাউডটা থাকবে এখানে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে ক্রাউডনেসের অবস্থা। সো আমরা আজকে আপনাদের আমাদের স্টোর নিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের দুইটা স্টল আমরা ইভেন্টে নিয়েছি। সো আমাদের স্টলের যে দুইটা ইভেন্ট, সেটার মধ্যে হচ্ছে ফার্স্টটা হচ্ছে জিহাদি ভাই। হ্যাঁ, জিহাদি ভাই হচ্ছে এখানে, সাথে কোপা সামসু আছে, কোপা সামসু। সো কোপা সামসু আমাদের সাথে আছে। আমাদের সাথে আছে আরাফাত ওরফে কানকাটা রমজান। এই যে আছে হৃদয় ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। এই যে ফুসকি, ফয়সাল ফুসকি মারতেছে, বলতেছে কেন আমার নাম বলে না। এই যে বড় ভাইয়ের আছে ইলেকট্রিশিয়ান, হ্যাঁ। এবং হচ্ছে আমাদের আমরা কিন্তু দুইটা স্টল একসাথে পাশাপাশি নিয়েছি, ব্ল্যাক অ্যান্ড our নতুন প্রোডাক্ট যেটা হচ্ছে বারিতোস, সো বরিতোস। ওকে, সো এটা বরিতোস হবে। আমাদের লোগোটা দেখাচ্ছি আমরা, রাইপ উইথ কার্ভিং। সো আমাদের হচ্ছে এখানে তিনটা আছে, যেটা আমি মেনুতে যদি বলি, প্রথম হচ্ছে ফাজিতা, ফাজিল না ফাজিতা, তো ফাহিতা হবে প্রথমে। জিয়াদ ভাই তিনটা নাম বলেন তো।
একটা হচ্ছে chicken supreme, আর হচ্ছে চিকেন ফাহিতা, আর volcano beef, আর burritos, right?
Chicken supreme, chicken fajita, volcano beef, burritos, burritos, right. So আমি যদি আপনাকে দেখাই স্যাম্পল হিসাবে, এখানে দেখেন, এইটা হচ্ছে আমাদের ভলকানো বিফ, লাইটিংয়ের জন্য ব্লিং হচ্ছে। এটা হচ্ছে chicken supreme. And last one বলো কি? ভলকানো না, আরেকটা বলছি, বল ফাজিতা না ফুজিতা, কোনটা?
Sir, Akash chicken supreme
Fajita. Chicken supreme, yes, chicken supreme ready আছে, জাস্ট গ্রিল করে দিলে হবে, ওয়ার্ম করে দিয়ে দিব স্যার।
ready আছে।
এটা অনলি ফর ডিসপ্লে। তিনটা আছে এখানে স্যার। হচ্ছে বিফ ভলকানোটা স্টক হাউস অনেক সেল হয়েছে, যার জন্য আমি স্যার এটা হচ্ছে প্লেটার, রাইস প্লেটার। সো এটা হচ্ছে এই রাইসের সাথে আপনি হচ্ছে আরও রাইস চিকেন হচ্ছে দুইটা অ্যাড করতে পারবেন।
What's this and what's this?
Both. এটা হচ্ছে জাস্ট মায়ো অ্যান্ড ওটা হচ্ছে মিক্স মাসালা।
আচ্ছা, প্ল্যাটার কত?
স্যার প্লেটার 180, একদম চিপ রেট স্যার।
ওকে, রাইস দিয়ে, রাইস, হ্যাঁ,
রাইস দিয়ে স্যার আপনি কাস্টমাইজ করতে পারেন, আপনি চাইলে দুইটা চিকেন নিতে পারেন অথবা একটা চিকেনও নিতে পারেন।
রাইস খাবি? শর্মা টাইপ কিছু?
তাহলে স্যার বুরিতোস ট্রাই করতে পারেন স্যার, বুরিতোসটা অনেক টেস্টি। যদি রাইস অ্যাভয়েড করতে চান শুধু চিকেন দিয়ে বুরিতোস নিতে পারেন। হ্যাঁ
এটা দাও।
কোয়ান্টিটি দাও, হ্যাঁ দাও। রাইসের কোয়ান্টিটি বেশি আছে, যদিও শেষ করতে পারবে না স্যার। ওকে স্যার, আপনি ওটা নিতে চাচ্ছেন? চিকেন সুপ্রিম,
না, এটা চিকেন বাড়ি ইয়া খাই তো
চিকেন সুপ্রিম আর হচ্ছে ইয়া ফাজিতো।
এটা।
তো লেটুস দিয়ে দাও, আচ্ছা কর্ন দিয়ে দাও। স্যার আপনি চাইলে ভেজ নিতে পারেন, ভেজ ভেজ।
এটা দিব স্যার।
ওকে স্যারকে সার্ভ করে দিও 180 টাকা। হ্যাঁ, সো আপনার আরাফাত এবং ফয়সাল আর হচ্ছে হৃদয় ভরা বুক ভরা কি কষ্ট, মুখটা দেখে শুকায় গেছে, প্রচুর পরিশ্রম। এখন রাত বাজে প্রায় হচ্ছে আমাদের 1:46, মানে 1:45।
মানে 12 ঘন্টা।
সো আপনার অভিজ্ঞতা এবং আপনার হচ্ছে এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করেন, এখানে এসে আপনার কি অভিজ্ঞতা হলো আর কি এক্সপিরিয়েন্স পাইলেন?
এক্সপিরিয়েন্স মনে হচ্ছে সৌদি আরব একদম, মানে নিজের মেয়ে থেকে বলছি, মানে অভিজ্ঞতা বলছি, সৌদি আরব আছে এখন 3 দিনের জন্য।
একই তো অভিজ্ঞতার এক্সপিরিয়েন্স আলাদা কিছু না। হ্যাঁ, সৌদি আরব মনে হচ্ছে এখানে কি সৌদি আরবরা কি এইভাবে ড্রেস কোড পরে আসবে?
জি জি, সৌদি আরব মনে হচ্ছে
হ্যাঁ, এই ড্রেস কোড থাকবে? ইয়া হাবিবি, ইয়া হাবিবি,
একদম সেম সৌদি আরব আছে। ইভেন্টটা খুব ভালো লাগছে সারা রাত।
100 তো নাই আমার চেঞ্জ ক্যাশে। আচ্ছা হৃদয় বলো,
বস, আমি কিছু বলবো না।
কেন বলো কিছু?
কিছু একটা।
তুমি যে ব্ল্যাক রিপ্রেজেন্ট করতেছো, ব্ল্যাকটা নিয়ে কিছু বলো, বা আমাকে নিয়ে কিছু বলো, যে সারাদিন বকাবকি করে, এটাই বলো। এই গরম দেও ফয়সাল, দেখো আবার ফাটায় ফেলাও না, দাও।
আপনার মতন বস বাদ।
হ্যাঁ, আপনার তো বস পাওয়া খুবই কষ্টের, খালি মারে আর বকে।
ভাগ্যের ব্যাপার।
এই 320 টাকা ব্যাগ দিবা, তার মানে 180 টাকা হয়েছে। ফয়সাল এদিকে আসো। ফয়সাল বলো, তোর শরীরের কন্ডিশন কি?
আলহামদুলিল্লাহ।
মানে ক্রাউড দেখে কেমন মনে হচ্ছে, নার্ভাস ফিল করতেছ?
না,
আলহামদুলিল্লাহ অনেকটা এক্সপার্ট হয়েছো না আগের তুলনায়? সৌদি আরবে এইভাবেই কাজ করবা, শুধুমাত্র মাথাটা ঠান্ডা রাখতে হবে। কজ অফ রাশ আওয়ারে আমাদের মাথাটা হিট হয়ে যায়, যার জন্য আমরা ভুল করি। যত মাথা কুল রাখতে পারবা, 100 অর্ডার আসলেও তুমি অনায়াসে দিতে পারবা। So take it easy, okay? সবাইকে সে আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
সো সবাই ভালো থাকবেন। আরাফাতের ইয়া সম্ভবত ইয়া কি বলে, তোমার ফ্লাইট 25 তারিখ না? 25 তারিখ।
আমার আজকে হচ্ছে 21 তারিখ।
আজকে কয় তারিখ? 21 তারিখ। আর 4 দিন পর উনি যাচ্ছে, ওনার জন্য শুভকামনা এবং দোয়া করবেন। আরাফাত ঈদের পর যাবে ইনশাল্লাহ। আর তোমাকে আমি রাইখা দিব দেশে, বুঝছো? ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ পারছো? হ্যাঁ বানাও, আল্লাহ ভরসা।